তুমি আমি তো জানি না
নেন না নেন না।
আমার বিয়ে কেন বলছি না আমি
মারেন না, এই হ্যার দোষ না, হ্যার দোষ না, দোষ হচ্ছে ফুলার, দোষ ফুলার, দোষ ফুলার।
আমার বিয়ে তো কোনো কইছে আমি
তে জব দিয়ে যাইব এই মেয়ের লগে ভাই এই কাম যে করছে, মেয়ের তোর দোষ নাই।
আমি জব করলাম।
আর ইউটিউবে
তেরে তেরে মেরে বলে
লাইট নাই, লাইট নাই আর এই লাইটটা জ্বালাস না।
ভাই সোলার লাইট নিবে দিলাম।
এই তো এত সুন্দর লাইট টিয়া,
সুন্দর লাইট।
হ্যাঁ, তারা মামু স্যার এখন আলাপ করছি না, জিজ্ঞেস করেন। তারা আমি কয়েকটা ঘটনা করছে, তা প্রত্যেকটা ঘটনা ভিত্তিতে আমি ইয়া দিয়েছি। আলি দূরে কইছি তার দশটা ড্রাইভার হোক, আমি কইছি নি তোর বউ আছে বাচ্চা আছে, তুই মেয়ের সাথে ফাইজলামি করিস না। জিজ্ঞেস করেন আমি কইছি নি, যদি না কয় তুই সবাই মিলে আমার ভিড়ে তার কইছি নি কথাটি যে তোর বউ আছে বাচ্চা আছে, তুই গেলে এই কাম করিস না। হ্যাঁ, আরে না, তার যে বউ আছে তোর কইছি নি, এ তার যে বউ আছে তোর কইছি নি, এ তার যে বউ আছে তোর কইছি নি,
আপনি কইছি নি?
হ্যাঁ, বউ তুই বাবা দাদা ভালো পুরি জানে।
ও করে
আরে তুই কি তা করছস? আমরা দুই ঘন্টা করে ধরে আমরা শুনতাছি, লোক কি জমাইতে এক মিনিট লাগছে না। আমার মাইয়া কি মানে মনে হয় যে ঘরে জামাই না রাখছে, দেখছিস নি আওয়াজ? হ্যাঁ, মনে হয় সবাই জানে ঘরে জামাই লিয়ে এসেছে।
এটা মনে করিস না যে এখানে এলাকার লোক বেহুক,
আমি নামাজ পড়ছি, নামাজ পড়ছি
ডাঙ্গালে তার বাড়ি ছাড়া সব ডাঙ্গলো।
বারোটা বাজে এরা গাড়ি গাড়ি লেগে
কথা মিশা কথা কই মিশা একটা আছে।
খালাস, তুই মায়া নষ্ট করছিস, তুই মায়ের বিয়ে করবি।
ড্রাইভারটি তো গাড়ি লেগেছে।
তুই তো আজকে জানোস বিয়া করছে।
হ্যাঁ, মায়া বলে
জানলে সার আর ও আর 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 কোন
আর কোন কথা নাই, বিয়া করে দিবি।
বিয়া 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 করে।
হ্যাঁ, তুই যা এ তে তোর কইছে যে তার বউ আছে,
আর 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 ভাই মারার
বউ থাকলো বিয়ে করবি।
আরে বিয়া বোনের সম্পর্ক না তো এমনি তিতানের সাথে কথা।
ও টাইম পাস রুমের মধ্যে রুমের মধ্যে ঘুমানোর টাইম পাস।
সম্পর্ক না তাহলে বিয়া
আপনি জানে।
তাহলে তুই তুই আবার কস কিরে যে ঘুমার বিয়া করানোর সম্পর্ক না, তাহলে তুই বেটা ঘুরে লেস কিরে?
তিন ঘন্টা করে কাম করতাছ তুই এনার মধ্যে।
তুই ঘুমাইছিস তা? তুই তুই তোর লিখি রে, তোর কি লাগে দে তুই।